আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আরও একটি আকর্ষণীয় টিন সেট ঘরের পিভিসি প্যানেল ডেকোরেশনের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যদি 2টা মিনিট একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, সিলিংয়ের বিষয়ে যাবতীয় ডেকোরেশনের আমরা কত টাকা স্কোয়ার ফিটে কাজ করে থাকি, কীভাবে কাজ করে থাকি, কোন কোন জায়গায় কোন জায়গায় কাজগুলো করে থাকি, যারা এগুলো জানতে চাচ্ছেন অথবা আপনার বাসা বাড়িতে সিলিংয়ের কাজগুলো করাতে চাচ্ছেন, সিলিংয়ের বিষয়ে সব তথ্য জানতে পারবেন। শুধু আপনারা এই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন। ভিউয়ার্স, দেখতেছেন আমি আপনাদের মাঝে একটি টিন সেট ঘরের পিভিসি প্যানেল ডেকোরেশনের ভিডিও নিয়ে চলে আসি। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমাদের এই বোর্ডগুলো কিসের। আপনাদের অনেকের প্রশ্ন যে আমাদের বোর্ডগুলো কিসের। ভিউয়ার্স, আমাদের যে বোর্ডগুলো এগুলো হলো পিভিসি বোর্ড। পিভিসি মানে প্লাস্টিক, প্লাস্টিক মানে নতুন অত্যাধুনিক ওয়াটারপ্রুফ পিভিসি বোর্ড। আমাদের এই বোর্ডগুলো ওয়াটারপ্রুফ হওয়ার কারণে আপনার বাসায় টিন সেট ঘরে যে কোনো ঘরে যে কোনো ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাতে পারেন। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের এই বোর্ড দিয়ে আপনাদের বাসা বাড়িতে পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজগুলো করে নিতে পারেন খুবই কম খরচে। আপনারা যারা এই কাজগুলো করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারেন। আমরা এই কাজগুলো মাত্র 140 টাকা স্কোয়ার ফিটে করে থাকি। 140 টাকা স্কোয়ার ফিটে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাজগুলো করাতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, দেখতেছেন আমাদের যে পিভিসি বোর্ডগুলো এগুলো অনেক টেকসইযুক্ত মান এবং অনেক মজবুত। এই বোর্ড দিয়ে আপনি যদি আপনার বাসায় সিলিংগুলো লাগান তাহলে গরমকালে গরম কম লাগবে, শীতকালে শীত কম লাগবে। আপনার এখানে একটা ছিদ্র পর্যন্ত থাকবে না আপনার রুমের মধ্যে, মানে বাইরে।